শুনি আমরা।
বুক চিনচিনের কথা যদি বলি, গানটার মিউজিক করেছিলাম আমি। গানটা ডুয়েট ভয়েসে, ডুয়েট কণ্ঠে মানে ভয়েস দিয়েছিল আমার ফ্রেন্ড পাভেল, ছেলে মেয়ে দুটো কণ্ঠে। সো গানটা যখন রেডি করি আসলে টার্গেটে ছিল মানে আমাদের কন্টেন্টে যেটা ডিমান্ড করে সেটাকে মাথায় রেখে আসলে গানটা বানানো। মানে এমন কিছু প্ল্যান করে বানায় নাই যে গানটা ভাইরাল হইতে হবে। আমাদের কন্টেন্টের ক্যারেক্টার ছিল কি, মেহজাবিন আপু, উনি গান করে, ওনার একটা অডিয়েন্স আছে। সো নিশো ভাই ছেলেদের গান করেন, ছেলেদের থেকে মেয়েদের গানটা মানুষ বেশি শুনতে চায়। That's why Nisho ভাই ছেলে মেয়ে দুইজনের কণ্ঠে নিশো ভাই গান গায়। সো এখন এটা ছিল আমাদের ডিরেক্টরেরই প্ল্যান যে একটা ছেলে যখন একটা মেয়ের মতো করে গান গাবে ভয়েসটা শুনতে কেমন, এটাই তো আসলে ইউনিক একটা ব্যাপার ছিল। সো আমি আর আমার ডিরেক্টর মহিদুল মহিম ভাই আমরা একসাথে বসে সারা রাত এটাকে আমাদের মতো করে প্ল্যান করে রেডি করি। এক রাতেরই কাজ আসলে যদি বলতে যাই, মানে আমাদের টাইম খুব অল্প ছিল, কারণ নাটকের তো অন এয়ার ডেটগুলো খুব শর্টলি আমরা পাই, অনেক সময় অনেক কাজ যত্ন করে করার সময় পাই না। সো বিশ্বাস ছিল যতটুকুই হয়েছে গানটা হোপফুলি মানুষ বিনোদন পাবে, কিন্তু বিনোদন দিতে গিয়ে গানটা এমন লেভেলে যে ভাইরাল হবে, মানে ভাইরাল বলতে ছড়াবে সব জায়গায়, যে দেশ পার করে দেশের বাইরেও স্টেডিয়ামে খেলাতে বলেন বা বিভিন্ন জায়গাতে এত প্রচুর পরিমাণে গানটা থেকে সাড়া পেয়েছি, এটা আসলে আনএক্সপেক্টেড ছিল পুরো জিনিসটা।
আসলে ভাইয়া এটা কিন্তু আমার কাছে মনে হয় বিষয়টা জনপ্রিয়তা, কারণ এখন একটু ভাইরালের শব্দটা বেশি ইউজ, কয়েক বছর আগে কিন্তু ছিল না।
হুম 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 ওই যে আপনাকে যেটা বললাম, আসলে ভাইরাল দুই রকম হয়, একটা হচ্ছে পজিটিভ কিছু জিনিস ভাইরাল হওয়া ছড়ানো, আর একটা হচ্ছে নেগেটিভ কিছু।
তো এটা কিন্তু মানুষ খুব পজিটিভভাবে একদম।
খুবই কাছের প্রিয় বড় ভাই, মানে আমি ভাইয়ার অসংখ্য নাটক আমি কাজ করেছি, অসংখ্য নাটকে আমার গান আছে ভাইয়ার নাটকে। সো মানে এই গানটা যখন রিলিজ পাই, স্বাভাবিক একটা গান থেকে যখন সবাই ভালোবাসা পায়, কার না ভালো লাগে। বিভিন্ন অঙ্গনে কাজ করি মিউজিক সেক্টরগুলোতে। সো আমরা যারা বড় স্বপ্নে দেখি বড় প্রজেক্টে কাজ করবো, সো সাকিব ভাইয়ের চেয়ে তো আসলে এই মুহূর্তে বাংলাদেশে বড় কোনো মুভি মানে ওনার মতো করে তো এত বড় আয়োজনে মুভি আসলে কারোটা হচ্ছে না। সো ওনার একটা মুভিতে কাজ করা আসলে এটা তো আসলে যারা আমরা ভালো মিউজিক করতে চাই, ভালো কাজের সাথে থাকতে চাই, এটা আসলে আমাদের সবারই তো একটা ড্রিম প্রজেক্ট। সো তাণ্ডবের ব্যাপারটা যেটা হচ্ছে আসলে সবার তো যে কোনো ডিরেক্টর বা যারাই থাকে সবার তো যার যার নিজস্ব একটা প্ল্যানিং থাকে, ওনারা কার সাথে কোন কাজটা করবে কিভাবে করবে না, বাট সবার সাথে ভালো পরিচয় আছে, দেখা যাক কিভাবে কি হয়।
এবার ঈদের যে গানটা আসতেছে একটু আমরা শুনতে চাই।
আচ্ছা, এবার ঈদে যে গানটা আসছে, একটা গান আসছে আপকামিং, গানটা একটা মিউজিক ভিডিও, গানটা গেয়েছি আমি আর কোনাল আপু। গানটার নাম হচ্ছে আজ তোরি নামে। হ্যাঁ,
একটু ভাইয়া মিউজিকটা
আচ্ছা
আমরা সরাসরি গানটাই নিব একটু। হ্যাঁ যাই, ওকে রোল, হ্যাঁ অ্যাকশন।
আচ্ছা, ওই গানটা নিয়ে যদি বলি, আচ্ছা, আমি গানটা জাস্ট দুইটা লাইনই শোনাই। আজ তোরি নামে প্রেম দিলাম খামে, তুই তো বুকের বামে লিখে দিলাম হাওয়ায়। আজ তোরি নামে প্রেম দিলাম খামে, তুই তো বুকের বামে লিখে দিলাম হাওয়ায়। এই গানটাতে আমার সাথে অভিনয় করেছে, যদিও গানটা শুটিং করেছিলাম প্রায় 1 থেকে 1.5 বছর আগে। গানটাতে আমার সাথে অভিনয় করেছে, সবাই চিনেন তাকে, রাজরিপা। সো গানটা আমার সাথে মিউজিক ভিডিওতে রাজরিপা ছিল, ভিডিও ডিরেকশন দিয়েছিল সৈকত রাজা ভাই।